Guys, welcome back to new blog. আশা করছি ভালো আছো তোমরা। আর গতকাল কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, রাত্রি থেকে পুরো সকাল পর্বে ভোর পর্যন্ত। আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, আমরা আজকে যাব জুম্মা পড়তে। তার আগে স্নান টান সারতে হবে, তারপর যাব জুম্মা পড়তে।
A few minutes later.
Guys, এটা হচ্ছে গাছ কাটার মেশিন, প্রচুর ধার আছে এটা। আর এটা হচ্ছে এই সুইচটা হচ্ছে স্টার্ট করার জন্য এই সুইচটা, আর এইটা দাবালে কাটবে গাছটাকে। এইটা মেশিন, এটা হচ্ছে মেন সুইচ। গাইজ আমি ওটা উঠাবো। গাইজ এই যে হচ্ছে এগুলো ব্লেড, এই যে ব্লেডগুলো, এগুলোর দ্বারা গাছটাকে কাটছে, প্রচুর ধার। উফ, সেরম নয় একটা থেপলা থেপলা এগুলো। মেশিনটা পাওয়ার আছে বলে কেটে দিচ্ছে এগুলো। মানুষকে তো একটুনের মধ্যে ফাঁক করে দেবে, মানুষকে যদি কাটা হয়। মেশিনটা দেবো। গাইজ মেশিনটা আমি তুলে দেখলাম, তোমরা দেখলে। খেপা কি বলছে?
ভালো আছো?
তো ভালো তো আছে, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
আর জুম্মা যাবে না? জুম্মা
জুম্মা যাবে না?
না, তুমি যাবে না?
আমি যাব।
তো চলো তাহলে, তো গাড়ি ধুয়ে আছে, চলো।
গাদু
হ্যাঁ,
ছবি তো দেখাও না,
কি ছবি দেখবে? আর তুমি কি দেখতে এসছো বলে দাও, কি দেখতে এসছো বলে দাও।
সবই দিকে দিদি
ওই ছবি, কি ছবি দেখবে?
গীত আর
ভিডিও। হ্যাঁ হ্যাঁ আসতে আসতে মেশিনটা তুললাম, তো ওয়েট কত হবে? ওই সাত কেজি ওইরকম, আট কেজি ওয়েট হবে।
কাটা দেখতে আসিছি, গাছটা কাটা, গাছ কাটা দেখতে আসিছি,
কি কি কাটা দেখতে এসছো? গাছ কাটা দেখা হলো? গাছ কাটা
দেখা হয় নাই।
ও দেখা হয় নাই। এরপরে এখন যাবো জুম্মা, আরেকটা গদিটা বাকি আছে কাটতে, কাটা ওই যে দাঁড়িয়ে আছে এখন, তো তার জন্য এখন দাঁড়িয়ে আছি, তারপরে কাটা হলে যাব। গাইজ এখন আমরা গাছ কাটা দেখবো। এই যে গাছের যে গোড়াটা দাঁড়িয়ে আছে, গাছের শরীরটা দাঁড়িয়ে আছে, এই শরীরটা এবারে গোড়াতে কেটে দেবে, সেটা আমরা দেখবো, তোমরা দেখো সেটা। চলে এসো। গাছের যে মাথাটা যখন কাটা হয়েছিল, আমি বাড়িতে ছিলাম, সে তখন আওয়াজ আসছিল মেশিনটার, তো মেশিনটা দেখে এলাম, এসে দেখছি মাথাটা কাটা হয়ে গেছে। এখন ধড়টা বাকি আছে, তোমাদেরকে ধড় কাটানোটা দেখাচ্ছি। আর ওইখানে মাথাটা যে পিস করলো সেটাও দেখালাম তোমাদেরকে। এই যে গাইজ রেডি কাটার জন্য, স্টার্ট।
পড়ে গেল গাছ। চলো এখন যাবো স্নান করতে। আজ জুম্মার দিন, বারোটা বেজে গেছে।
Two thousand years later.
ভাই স্নান টান সেরে একদম রেডি, এরপর মসজিদের দিকে যাব। আজকে জুম্মার দিন, জুম্মাটা পড়ে আসি জলদি জলদি। আর বৃষ্টি প্রচুর হয়েছে রাত্র রাত্রে থেকে পুরো এই যে ভোর পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। আর এখন মেঘ পুরো মেঘলা আকাশ আছে। রাখা যাক, রেখে দিই নাকি। চলো চলে এসছি, এরপরে জুম্মাটা পড়াই এক। সাদিদুল
Twenty minutes later.
আলহামদুলিল্লাহ আজকের মতো জুম্মা কমপ্লিট। তো এখন চলে এলাম বাড়ি।
Two thousand years later.
শুভ বিকাল গাইজ, চলে এলাম গ্রাউন্ডের দিকে। আর এসে করে দেখছি ভাইয়েরা এখানে মার্বেল খেলা শুরু করে দিয়েছে। এই যে সময় চলে এলি তো ভাগ করে আমরা আসছি। এই যে মার্বেল খেলা এখন হচ্ছে এখানে। এই ভাইয়েরা কিন্তু মার্বেল খেলাটাকে এখনো রেখেছে। এই যে অনেকদিন পর ভাইয়েরা এখন মার্বেল খেলছে।
আমি এসে আছে, আমি মাইর বুড়ো দিচ্ছি।
কি মেরে দিবি? কোনটা আছে? এ মা, এ তো গতি
নিশু আমাকে মারি দে। এমনি তো নিশু আমাদের ফার্স্ট খেলে।
বারে, শোট আবার কি জিনিস রে? হ্যাঁ ফুটবল।
ফুটবল খেলে, ফুটবল।
ভাইরা কিন্তু মার্বেল খেলছে, আর আমি এখন গ্রাউন্ডে খেলতে আসবো football।
A few minutes later.
এখন যাচ্ছি গ্রাউন্ডের দিকে খেলাধুলো করতে, একটু ফুটবল খেলবো। ফুটবল খেলতে হবে, না খেললে ভালো লাগবে না, তার জন্য এখন যাচ্ছি গ্রাউন্ডের দিকে। ড্রেস আপ করে বাড়িতে আজ ড্রেস আপ সেরে নিয়েছি, ড্রেস আপ করা হয়ে গেছে। এখন যাবো গ্রাউন্ডের দিকে। কিন্তু এ রে দুজন সত্যি মা, এ কি বলছে?
नहीं जाने।
এলে একবার বলে দিয়েছে।
ये नाइटी सेल कर रहा है, ये नाइटी सेल कर रहा था।
টাচ টাচ একটা ওয়ান টাচ।
আর আমরা আমরা দাঁড়াইছি কিসের লিগে? ওই জন্য তো আমি বলি দাঁড়াইছি কি জন্য। ও ব্লগ তো চলছে রে, ব্লগের কোনো টাইম টেবিল আছে? ব্লগ তো সবসময়। এই দুজন কারা? কি নাম ভাই তোর?
আবিদ খান। জানি না।
কি নামটা বল, নামটা বল, নামটা বল।
তৈবা মহিলা।
ও নামটা বলে তো কি বলে, নামটা বলে দে, নামটা বলে দে তো, নামটা জানো সবাই।
জানি না।
কি নাম?
তৈব মল্লিক।
তহিম মল্লিক।
না জানি না।
তাহলে কি মহিলা সমিতির চেয়ারম্যান? ও মা গো,
আরে।
ক্যামেরা ধরিয়ে বসে আছে। কি আফসোস আছে এদের।
মারবি পায়ে পাহি হাতে মাই দিবি দেবে, হাতটা হাঁটাবি গেল, হাতে ঘুরে দেবে। হয়ে গেল। আর না হইলে আন্ডে পাই গেছে।
মার মার, হলোই না।
গোল।